আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে আজকে সকালবেলা থেকেই বৃষ্টি পড়তেছে। তো সকালবেলা থেকে আসলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, কিন্তু যত দিন বাড়তেছিল তত বৃষ্টির বেগ বাড়তেছিল। আর এই যে দেখুন আমার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বৃষ্টিতে ভিজতেছে। আর এদিকে রাস্তায়ও কিন্তু মোটামুটি পানি জমে গেছে। তো অনেকটাই পানি জমে গেছে, যেহেতু রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো সকালেও বৃষ্টি হচ্ছিল। আর ওই যে ওই সাইডটাতে হচ্ছে রাস্তার ভাঙার কাজ চলতেছে। তো ওই যে ওখানে একটা বুলডোজার দাঁড়িয়ে আছে, আর ওখানের অর্ধেকটা রাস্তা অলরেডি ভাঙা হয়ে গেছে, তো রাস্তা মেরামত করবে সম্ভবত। আর এই যে এখানে বালু, এই অ্যাপার্টমেন্ট করার জন্য বালু টালু সব এনে, রড সব এনে জমা করেছে। তো যাই হোক, এখন সকালে নাস্তা করা হয়ে গেছে। এরপরে যে রান্না বান্নার কাজে চলে আসলাম। তো যে পেঁপে কাটা কেটে নেওয়া হয়েছে, তো পেঁপেগুলোকে এখন ধুয়ে নিব। আর এই যে এখানে রুই মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি, ভিজিয়ে রেখেছি, রুই মাছ রান্না করা হবে। আর এই যে এখানে ডালটাকেও ভিজিয়ে রেখেছি, মসুরির ডাল। তো আজকে এই মসুরির ডাল দিয়ে pepe dal রান্না করব। তো এখানে অলরেডি
পেঁপেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো পেঁপের সাথে পর্যাপ্ত পানি দিয়েছি আর জাস্ট লবণ দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। বলক আসলে বাকি উপকরণগুলো দিয়ে দিব।
এদিকে এই যে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিল, তো মিষ্টি কুমড়ার চচ্চড়ি করতেছে আম্মু। তো সব কিছু একবারে মাখিয়ে বসিয়ে দিয়েছে পানি দিয়ে, যেহেতু এটা চচ্চড়ি হবে তো একবারেই সব কিছু দিয়ে দিয়েছে। তো এটা হতে থাকুক। আর এই যেদিকে আমার ডালের মধ্যে হলুদ, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এরপর এর মধ্যে ডালটাকে ধুয়েও ডালটাও দিয়ে দিয়েছি। তো পেঁপেগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর সাথে তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এই পেঁপে ডালটা কিন্তু খুবই মজা হয়, তো এই পেঁপে ডালটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, এই যে এখানে ডাল হচ্ছে, আর এই যে চুলার মধ্যে চচ্চড়িটাতেও কিন্তু বলক চলে এসেছে, চচ্চড়িটাও রান্না হচ্ছে। আর মিষ্টি কুমড়া তো আমার খুবই পছন্দের খাবার, তো মিষ্টি কুমড়া যেভাবেই রান্না করা হোক আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, আর আলু দিয়ে এই মাছটা রান্না করা হবে। তো মাছের মধ্যে মাথাও আছে, মাথা কাটা টাটা সব কিছু মিলায় রান্না করা হবে। আর এই যে আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে, মিষ্টি কুমড়ার চচ্চড়ি। তো এটা পানিটা শুকালে এটাকে নামিয়ে নিব। আর এই যে এখানে যেহেতু আলু দিয়ে রুই মাছটা রান্না করা হবে, তো রুই মাছের জন্য এই আলুটাকে ভেজে নিচ্ছি। তো হালকা লাল করে ভেজে নিব। তো এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, যে দেখুন হালকা হালকা লাল হয়েছে। তো এই অবস্থাতে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আর এদিকে এই যে আমার ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপর ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছি, ডাল বাগারও দিয়ে দিয়েছি। তো এই যে ডালের ফাইনাল লুকটা, তো ডাল হয়ে গেছে। আর এই যে এদিকে মাছটাকেও বসিয়ে দিয়েছি। তো মাছটাও হচ্ছে, মাছের এই ঝোলটা শুকিয়ে গেলেই আমাদের মাছটাও রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমাদের রান্না বান্না শেষ। তো দুপুরের খাবারের জন্য সব বেড়ে দিয়েছি, এই যে রুই মাছ আর এই যে এখানে পেঁপে ডাল আর এই হচ্ছে mishti kumrar chorchori. তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজার ছিল।